তারা আসলে এরকম কিছু চিত্রাঙ্কন করছে যেই চিত্রাঙ্কনের মধ্যে আমাদের দেশ গঠন এবং দেশের সবাইকে যেন একটা সুন্দর একটা মেসেজ পৌঁছানো যায়, হ্যাঁ, সেই লক্ষ্যেই আসলে আজকের এই চিত্রাঙ্কনটা আয়োজন করা হয়েছে। এই গ্রাফিকের মধ্যে দেখবেন যে আবু সাঈদের কোনো একটি ছবি হয়তো তারা এঁকে দিয়েছে, অথবা পিছনে দেখতে পাচ্ছেন যে একটা দাঁড়িপাল্লার ছবি তারা এঁকে দিয়েছে। তো এই জিনিসগুলা কিন্তু এই বৈষম্য বিরোধী আন্দোলনের একটি সিম্বল।
আবু সাইদ যেভাবে হচ্ছে পুরো দেশ এবং জাতির কাছে তার বুকটা পেতে দিয়েছিল যে আমি এই দেশকে স্বাধীন করতে চাই, এরকম একটা চিন্তা থেকে, তো তার সেই স্মৃতিরক্ষার্থে আমরা হচ্ছে আমি মূলত হচ্ছে এই ছবিটা অঙ্কন করতেছিলাম।
রঙিন কিছু দেখা, রঙিন কিছু থাকার সামনে এটা একটা সাইকোলজিক্যাল এফেক্ট করে, মানুষকে একটা পজিটিভ একটা ডে দেয়, মানুষের দিনটা অনেক রঙিন হতে পারে। সেখান সেখান থেকে আসলে আর্ট করা।
একটা কালারফুল দেয়াল দেখলে মানুষের মধ্যে একটা প্রফুল্লতা কাজ করে। আর এখানে যে গ্রাফিতিগুলো হচ্ছে বা দেয়াল পেন্টিং বলেন হচ্ছে মূলত যে আমাদের যে চব্বিশের যে রিসেন্টলি যে আন্দোলনটা হয়েছে ওইটা বেসিসেই সবগুলা কাজ হচ্ছে।
আমাদের যে নাগরিক জীবনে যে সচেতনতার প্রয়োজন সেটা উপলব্ধি হবে আমি মনে করি এই ব্যানার, ফেস্টুন, এই চিত্র অঙ্কনের মধ্য দিয়ে।
আমাদের দেশের যে ফেসিস্ট সরকার ছিল, যাদের হয়তো আমরা অনেকেই তাদের ভয়ে সত্যকে চোখে দেখেও সেটা না দেখার মতো অন্ধ হয়েছিলাম এবং মুখে সত্য কথা বলতে পারিনি, কারণ আমাদের বাক স্বাধীনতা ছিল না।
এই ছবিটার মাধ্যমে আমরা চোখে লাল কাপড় দ্বারা এটাকেই বোঝাতে চাইছি যে আমাদের চোখ থাকিতে আমরা অন্ধ, আর মুখ থাকতেও আমরা বাক স্বাধীনতা পাইনি। এবং
অপরাধী, দুর্নীতি, বৈষম্য কোনো কিছু এই দেশে ঠাঁই নাই, এই দেশে মানুষের কাছে ঠাঁই নাই। এর জন্য সবকিছু দূর হওয়ার জন্য এটার মধ্যে হচ্ছে লেখা দূর হও, মানে সব ময়লা আবর্জনা সবকিছু দূর হও, এই এটাই মেন উদ্দেশ্য।
আমাদের তো আন্দোলনের মাধ্যমে অনেকজন নিহত হয়েছে আমাদের ভাইরা, তো ওদের স্মরণে আমরা এগুলা আঁকছি।
আজকে এই চিত্রটা যেখানে এখানে যে আঁকা হয়েছে, এটা একজন মানুষ আর্তনাদ বোঝানো হয়েছে যে ওর নিজের স্বাধীনতার জন্য চিৎকার করে উঠছে। সেই কারণে এখানে একটা চিৎকার করা ব্যক্তির ছবি দেওয়া হয়েছে, আর ওর ব্যক্তির আঙুল পয়েন্ট করা হয়েছে জাস্টিসের দিকে।